এই ৩টি ডার্ক সাইকোলজি পৃথিবীর ৫% মানুষও জানে না, যেগুলো তুমি জানলে তোমার মতো করে তোমার জীবন সাজাতে পারবে। ১. ভাগ্য কি তা জানো? মানুষের সাথে খারাপ বা ভালো কাজ ঘটলে মানুষ ভাগ্যের দোষ দেয়, কিন্তু এটা জানে না সেটা তারই সিদ্ধান্তের ফল। হ্যাঁ, তুমি এখন যে সিদ্ধান্ত নিবে এবং যে কর্ম করবে তার ফল তুমি ভবিষ্যতে পাবে, আর এটাকেই সবাই ভাগ্য বলে, যা সম্পূর্ণ দায়বদ্ধতা তার নিজের। ২. সবসময় সত্য কথা বলবে। প্রতিদিন যখন তুমি সত্য কথা বলবে তখন তোমার কনফিডেন্স লেভেল এমনিই বেড়ে যাবে। তুমি সবসময় সত্য কথা বললে তোমার ভিতরে কোনো ভয় কাজ করবে না, এটা তোমাকে সবার থেকে আলাদা রাখবে। ৩. সবসময় পজিটিভ চিন্তা করবে। তুমি যখন পজিটিভ চিন্তা করবে তখন হাজারো বাধা সমস্যা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সময় ভালো যাক বা খারাপ যাক, তোমার চিন্তা পজিটিভ রাখবে।